আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা আজকে Dhaka new market one piece gallery থেকে, এবং দোকান নাম্বার হচ্ছে হলো আপনার 50। তো আপনারা যদি ঢাকা নিউ মার্কেট 50 নাম্বার দোকান ওয়ান পিস গ্যালারিতে যদি আসেন, আপনারা কিন্তু এখানে অসংখ্য কিছু রেডি টু পিস পাবেন, যেগুলো হচ্ছিল সম্পূর্ণ তৈরি করে স্টিচ করা। মানে এখন কিন্তু বর্তমান যে অবস্থা, যদি আপনি যদি একটা জামা যদি তৈরি করতে চান, সর্বনিম্ন কিন্তু আপনার মজুরি পড়ে যে আপনার 400 থেকে 450 টাকা, 500 টাকা। জর্জেট জামা 500 টাকা, সুতিগুলো 400 টাকা নেয়। বাট আমরা কিন্তু এর মধ্যে আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দিব, এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে পাইকারি মূল্যে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আরেকটা বিষয়, তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে যে 1 2 3 4 5, এই পাঁচটা লাইনে যা আছে এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব আজকে অনলি 1050 টাকায়। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাই। তো এই যে দেখেন, এই একটা ডিজাইন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন, খুবই কমফোর্টেবল একটি ডিজাইন, কতটা ডিসেন্ট একটা ডিজাইনের ভিতরে এটা, ঠিক আছে। দেখেন হাতাটাও প্রিন্ট করা। তো এগুলো হচ্ছিল যে সকল আপুরা রাফ ইউজের জন্য যারা চান যে আপনার মানে রিঙ্কেল ফ্রি, মানে আপনার আয়রনের কোনো ঝামেলা নেই, এগুলো হচ্ছে হলো rough and tough wash and use. তো এই ডিজাইনগুলো কিন্তু প্রাইস কিন্তু অনলি 1050 টাকা। তো এটা কিন্তু স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে। না আমি একটু স্যালোয়ারটা বের করো এটা, হ্যাঁ। তো এই যে দেখেন, এটা হচ্ছিল আরেকটা কালার, এটা হচ্ছিল আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। তো আমি আবার একটু বিবরণ দিয়ে যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে হলো জামাটা, দেখেন যে এটা হচ্ছে জামাটা, ফুল বডিটা হচ্ছে এইটা, এন্ড এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। এই যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, এই যে দেখেন এটা হচ্ছে হাতার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু এটা কিন্তু আপনার প্রিন্ট করা আছে। আর এগুলো আরেকটা বিষয়, আপনারা কিন্তু এগুলো 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা। তো এটা ফ্যাব্রিক হচ্ছে হলো আপনার অরিজিনাল অ্যালেক্স জর্জেটের ভিতর। এই ধরনের ফ্যাব্রিকগুলো যদি আপনার গস কাপড় হিসেবে যদি কিনতে যান, মিনিমাম এগুলো কিন্তু আপনাদের কিনতে হবে হলো আপনার 200 থেকে 250 টাকায় কিন্তু আপনাদের কিনতে হবে। এর কমে কিন্তু এই কাপড় আপনার গজ কাপড় হিসেবে কিন্তু কিনতে পারবেন না। যদি আপনি এগুলো গজ কিনে যদি আপনার বানাইতে যদি যান, আপনার কস্ট কিন্তু অনেক পড়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাকে একটা সিম্পল একটা উদাহরণ দেই, এগুলো যদি আপনি 250 করে যদি গজ কিনেন, আপনার কিন্তু জামাতে 2 গজ এবং সালোয়ারে 2 গজ কাপড় লাগে, 4 গজ কাপড়। 4 গজ কাপড়ের দাম হচ্ছে হলো 1000 টাকা, ঠিক আছে। আবার বানানো মজুরি যদি ধরেন তাহলে দেখা গেছে যে 450 থেকে 500 টাকা, 1500 টাকা পড়ে যাচ্ছে। বাট আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা রেডি করা এই টু পিসগুলো, ঠিক আছে। তো আমি কালারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এইটা, এটা হচ্ছে একটা হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর একটি আপনার কালার কম্বিনেশনের ভিতরে এইটা। তো আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো এখন, এইটা হচ্ছিল চকলেট কালারের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল কন্ট্রাস্টের ভিতরে, ঠিক আছে। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে। এখানে কিন্তু যে আপনার যে কোনো ডিজাইন আছে প্রত্যেকটা হোয়াইটের ভিতরে কিন্তু আপনার এই ডিজাইনগুলো করা। এটা আবার গলার ডিজাইনেরও চেঞ্জ, এটা হচ্ছে আপনার কলার স্টাইলে। তো এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছিল আপনার একটু ক্রিম একটু ম্যাশমেলো টাইপ কালারের ভিতরে। আর এইটা হচ্ছে হলো আপনার ইট কালারের ভিতরে, দেখেন অরিজিনাল ইট কালারের ভিতরে, ফ্যাব্রিক কিন্তু অরিজিনাল চায়না ফ্যাব্রিক এগুলো, ঠিক আছে। তো এখানে কিন্তু আরো দুইটা কালার আমরা এখানে পাইলাম, যেটা এখানে হচ্ছে একটা হচ্ছে হলো আপনার মেরুন কালারের ভিতরে। দেখেন এইটার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, মেরুন কালারের ভিতরে একদম ইউনিক একটি ডিজাইন। এটা কিন্তু আপনার গলার দিকে একটু আপনার স্টেপ ডিজাইন করা আছে, ফ্লোরাল ডিজাইন করা আছে, মানে একদম ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে। তো এখানে আমরা আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা স্যালোরে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, ওকে। তো আমি আপনাদেরকে তারপরে চলে গেল পরবর্তী আরেকটা ডিজাইন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1050 টাকা। আজকে অফার চলবে 1050 টাকা, ঠিক আছে। এই যে দেখেন এখানে হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। আবার দেখেন এখানে আরেকটা ডিজাইন, মানে এইটার ডিজাইনটাও কিন্তু একদম ডিফারেন্ট, ঠিক আছে। ব্ল্যাকের ভিতর যারা কন্ট্রাস্ট যারা চান তারা কিন্তু কেউ কোনোভাবে মিস করবেন না। তো সেম ক্যাটাগরির ভিতরে যে একটা, যে আরেকটা ডিজাইন, এই যে এইটা, ঠিক আছে, দুইটা, আরেকটা, ওরে বাবা এই ডিজাইনটা দেখেন, মানে এইটা কিন্তু মানে একটু মানে স্টাইলিশ যারা চান, যে 1050 টাকা স্টাইলিশ যারা চান তারা কিন্তু এটা কেউ কোনোভাবে কিন্তু মিস করবেন না। হ্যাঁ, এখন আমরা আপনাদেরকে দেখাবো আবার আরেকটু অন্যরকম ভিন্ন টাইপের ভিতরে। এই যে দেখেন এইখানে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু কতটা গর্জিয়াসের ভিতরে। আর এইটা কিন্তু মানে শুধু প্রিন্টে না, এটা কিন্তু গলাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে। গলাতে কিন্তু আপনার কাজ করা ডিজাইন করা আছে, শুধু গলাতে তা নয়, হাতাতে কিন্তু কাজ করা ডিজাইন আছে। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এই যে প্রত্যেকটা স্যালোরে কিন্তু আপনার কিন্তু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা স্যালোর প্রিন্ট করা, মানে জামাতে যে প্রিন্টটা স্যালোরের সেম প্রিন্টের কিন্তু হবে। হ্যাঁ, এবার চলে আসলে একটু রাজকীয় ডিজাইনে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর রাজকীয় ডিজাইনের ভিতরে, এখানে কিন্তু আপনার গলাতেও প্রিন্ট করা আছে। তো আপনারা কিন্তু সচরাচর এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা লোন থ্রি পিসের ভিতরে কিন্তু পেয়ে থাকেন। দেখা গেছে যে লোনে কিন্তু আপনার এই ধরনের গলায় ডিজাইন করা থাকে, বডিতে ডিজাইন করা থাকে এবং ব্যাক সাইডটাও কিন্তু আপনার ডিজাইন করা থাকবে, প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। স্যালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টের। তো এইটা যে স্যালোয়ারের যে পোর্শনটা, এটা স্যালোয়ারে কিন্তু আপনার মানে প্যানেলের দিকে কিন্তু আপনার খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারের প্যানেলের দিকে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে হলো আরেকটা কালার, এটা হচ্ছে হলো হোয়াইটের ভিতরে, দেখেন কতটা গর্জিয়াসের ভিতরে, কতটা ডিসেন্ট লুকের ভিতরে হচ্ছে ডিজাইনগুলো। তো আমরা আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা একটু বড় ফ্লোরালের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন, মানে যারা একটু প্রিন্টে মানে বড় ফুলের একটু প্রিন্টের ডিজাইন যারা পড়তে চান তারা কিন্তু এটা কোনোভাবে কিন্তু মিস করবেন না। তো এবার চলে আসলে আপনাদের কাছে পাকিস্তানি সাদাবাহারের যে আপনার কুর্তিগুলো যেগুলো যে থাকে, সেই কুর্তি স্টাইলের ভিতরে আমরা যে ইন্সপায়ার যে ডিজাইনগুলো করছে, এই যে দেখেন এটা একটা ডিজাইন, দেখেন মানে মনে হবে যে এইটা আপনারা পাচ্ছেন 1050 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা ফ্যাব্রিক হচ্ছে আপনার দুবাই সিল্কের ভিতরে, অরিজিনাল দুবাই সিল্ক। অনেকে কিন্তু এই ধরনের যে ডিজাইনগুলো কিন্তু আপনার বাটারফ্লাই প্রিন্টের ভিতরে করে কিন্তু দেখা গেছে যে 550 টাকা, 650 টাকা, 700 টাকা বিক্রি করতেছে। বাট ফ্যাব্রিকটা বুঝতে হবে, আপনি যদি টাকা দিয়ে কিনে যদি দেখা গেছে যে সঠিক পণ্যটা যদি না পান, আপনার সম্পূর্ণ টাকাটাই কিন্তু লস। তো আপনার কি করতে হবে, আপনার কিন্তু একটা সঠিক ফ্যাব্রিক, মানে যেগুলো হচ্ছিল আপনার কালার কাপড় গ্যারান্টি, ফাঁসবে না, বুসকা উঠবে না, ঠিক আছে। খোঁচা লাগলে কিছু কাপড় আছে ফেসে যায়, এগুলো বাটারফ্লাই পলেস্টার কাপড়, বাট এগুলো হচ্ছিল অরিজিনাল সিল্কের ভিতরে, ঠিক আছে। দেখেন এই একটা ডিজাইন, তারপর হচ্ছে যে দেখেন এইটা হচ্ছে একটা ডিজাইন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। দেখেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু স্যালোডটা কিন্তু আপনার প্রিন্ট করা, দেখেন স্যালোডটা কিন্তু আপনার কফির দিকে প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেলের দিকে। তো এখন আরেকটা ডিজাইন দেখেন, এইটা তো একদম রাজকীয় ডিজাইন। এটা যখন আপনি পরবেন মানে আপনার নিজের কাছে মনে হয় যে আপনি একটু মোগল আমলে চলে গেছেন, ঠিক আছে। ডিজাইনটা এতটা ডিসেন্ট ভাবে কিন্তু আপনার করছে এটা, ঠিক আছে, খুবই রয়্যাল একটা ডিজাইন এটা, ঠিক আছে। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। তো আমি আরেকটা বিষয় বলি, আপনারা এখান থেকে যে ডিজাইনগুলো পারচেস করতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, তো এই যে দেখেন এখানে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এইটাও কিন্তু খুব সুন্দর ডিসেন্ট একটা ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো, সরি এটার উল্টো আছে, এই যে এইটা হচ্ছে হলো দেখেন গলার ডিজাইনটা, দেখছেন গলার ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক। আর এইটা হচ্ছে হলো এই যে দেখেন ফুল বডিটা দেখেন কতটা সুন্দর, ফুল বডিটা হচ্ছে হলো এইটা, হাতাটাও আপনার প্রিন্ট করা, ঠিক আছে, অল ওভার প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্ট। এই ধরনের একটা লোনের ড্রেসও যদি কিনে যদি আপনারা যদি বানাইতে চান, দেখা গেছে যে আপনাদের কস্ট পড়ে গেল 1600 থেকে 1700 টাকা, বাট আপনি কিন্তু আমাদের কাছে কিন্তু পাচ্ছেন অনলি 1050 টাকা, তাকে ফুল অল ওভার প্রিন্টের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। ওকে, আমরা আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হলো আরেকটা ডিজাইন, এটা কিন্তু দেখেন একটু মানে একটু শেড টাইপের ডিজাইনের ভিতরে, এক পাশে সেটা একটু আপনার ব্রাইট করছে, আরেক পাশে কিন্তু আপনার ডিপ কালার করছে, ব্যাক সাইডটা কিন্তু সেম। তো এই ধরনের ইউনিক ডিজাইনগুলো কিন্তু কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার তারপরে কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এই যে এই ডিজাইনটা দেখেন সাদা কালো, অনেক আপুরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু খুঁজে থাকেন, তো এটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবচেয়ে কিন্তু এখন কিন্তু আপনার এগুলো কিন্তু মানে একটু রেয়ার হয়ে গেছে, এই ধরনের ডিজাইনগুলো রেয়ার, ঠিক আছে। অনেক আপুদের কিন্তু পছন্দ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এটা কিন্তু এই ড্রেসটা হচ্ছে হলো পাকিস্তানি কারিজমার একটা ভলিউম ছিল, কারিজমা ভলিউমের কিন্তু এই ধরনের প্রিন্টের কিন্তু তারা কিন্তু ড্রেসগুলো কিন্তু তারা কিন্তু রিলিজ করছিল, বাট আমরা কিন্তু এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে, ঠিক আছে, দুবাই সিল্কের ভিতরে কিন্তু আমরা কিন্তু সেম স্টাইলে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করে কিন্তু আপনাদের মাঝে কিন্তু পেশ করতেছি মাত্র 1050 টাকা, ঠিক আছে, অনলি 1050 টাকা। তো এখন আমরা আরো কিছু কালেকশন আপনাদের মাঝে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা একটা ডিজাইন, মানে রয়্যাল, মানে এতটা রয়্যাল ডিজাইনের ভিতরে আপনি এগুলো যখন ইউজ করবেন, যখন গায়ে পরবেন, আপনাকে কিন্তু একটা রয়্যাল ভাইব দিবে, ঠিক আছে, মানে একটা রাজকীয় একটা ভাব চলে আসবে এগুলো যখন আপনি পরবেন। এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে হলো ফ্রন্ট সাইডটা, অল ওভার প্রিন্ট করা, ভাবা যায় অল ওভার প্রিন্ট করা। এবং এটার যে সালোয়ারের কাপড়টা নাই, এটা সালোয়ারটা খুলো তো একটু, এটা যে সালোয়ারের কাপড়টা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এইটা সালোয়ারের কাপড়টা দেখছেন কতটা গর্জিয়াস, সালোয়ারের কাপড়টা কিন্তু গর্জিয়াস, অনলি 1050 টাকা, ঠিক আছে, অনলি 1050 টাকা। যে আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে, দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের ভিতরে, ঠিক আছে, গলার ডিজাইন দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের ভিতরে, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছিল ভাইরাল ডিজাইন, অনলাইনে একটা অন্যরকম ভাইরাল ডিজাইন হচ্ছে হলো এইটা, ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। ওকে, তা আরেকটা ডিজাইন দেখে, এটা আমরা কিছুক্ষণ আগে দেখাইছিলাম আপনাদেরকে, একটা ব্ল্যাক অ্যান্ড ল্যাভেন্ডার কালারের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। তো এখন আমরা হোয়াইটের ভিতরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে হলো হোয়াইটের ভিতরে, যে সকল আপুরা একটু হোয়াইট কালার পরতে যারা চান, হোয়াইট পরতে যারা পছন্দ করেন, সাদা মনের যেসব আপুরা আছেন যাদের মনটা একদম হোয়াইট, তারা কিন্তু এটা কিন্তু অবশ্যই অর্ডার করবেন আমাদের কাছে, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে, ঠিক আছে। তো এটা ছিল একটা হোয়াইট কালারের ভিতরে। তো এইটা হচ্ছিল আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, খুব ডিসেন্ট একটা কালার কিন্তু, এটা হচ্ছিল ক্রিম কালারের ভিতরে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছিল ব্যাক সাইডটা, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। তো এখন আমরা আবার চলে যাবো একটু হোয়াইট কালারের ভিতরে। এই যে দেখেন হোয়াইট শেডের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে ডাবল শেডের ভিতরে, দেখেন উপরে হোয়াইট কালার, নিচে হচ্ছে কফি কালারের ভিতরে। এই যে দেখেন ব্যাক সাইডটাও সেম, সালোয়ারটাও সেম হবে, নিচের দিকে কিন্তু প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হলো আপনার মেরুন কালারের ভিতরে, ডার্ক মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। স্যালোয়ারটা কিন্তু আপনার খুব দুর্দান্ত প্রিন্ট করা, ঠিক আছে, এটা স্যালোয়ারটা কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো স্যালোয়ারটা, দেখছেন কতটা সুন্দর লুকের ভিতরে, স্যালোয়ারটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। তো এই ডিজাইনটা আমরা একবার দেখাইছি, তো এটাও কিন্তু আরেকটা কালার, একটু ডিফারেন্ট কালারের ভিতরে, ঠিক আছে। তো এখন আমরা আপনাদেরকে আবার দেখাবো হলো এই যে এইগুলা শেড ডিজাইনের ভিতরে, ঠিক আছে। দেখেন ফ্লোরালের ভিতরে 1050, এগুলো কিন্তু আবার কাজ করা থাকবে, গলার দিকে কাজ করা থাকবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 1050, 1050। এই যে দেখেন 1050। তো আপুরা এগুলো কিন্তু আপনারা যারা মানে অনলাইনে না নিয়ে যদি কখনো যদি ঢাকা নিউ মার্কেটে যদি আসেন, আমাদের দোকানটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। আর ভিজিট করলে কিন্তু এগুলো পাচ্ছেন অনলি 1050 টাকা। আর যারা ঢাকার বাইরে আছেন অথবা মানে মার্কেটে আসতে পারতেছেন না, বাট এগুলো আপনি নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আর অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। ঢাকা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।